ঢাকায় চলে এসেছি মেয়র হানিফ ফ্লাইওভার দেখার জন্য। আমার প্রিয় বন্ধুরা, আমি গ্রামের বাড়ি থেকে চলে এসেছি এই ফ্লাইওভারটি দেখার জন্যে এবং কি মানুষকে দেখানোর জন্য। তার কারণ হলো এই ঢাকা শহরের ঐতিহ্যবাহী এই মেয়র হানিফ ফ্লাইওভারটি দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন চলে আসেন। পাশাপাশি আপনার এই ফ্লাইওভারটি দিয়ে যারা চলাফেরা করেন একমাত্র তারাই বলতে পারবেন যে এই ফ্লাইওভারটি দেখতে কত সুন্দর এবং কি কত ভালো। আমি যেটুকু জানতে পেরেছি, এই ফ্লাইওভারটি দিয়ে দেখা যায় আপনার গুলিস্তান থেকে যাত্রাবাড়ি, রায়েরবাগ এবং শনির আখড়া, চিটাগাং রোড যাইতে বেশি একটি সময় লাগে না। সর্বোচ্চ চিটাগাং রোড যেতে হলে বিশ মিনিটের ভিতরে দেখা গেছে চিটাগাং রোড দিকে পৌঁছে যায়। এইরকম ফ্লাইওভার যদি ঢাকা শহরে মানুষ করে থাকেন এবং কি যেই সরকারই আসুক সেই সরকার যদি যানজট নিরসনের জন্যে এই ধরনের ফ্লাইওভার করে দিয়ে থাকেন, তাহলে দেখবেন সেই ফ্লাইওভারটি মানুষের অনেক অনেক উপকারে আসবে। তার কারণ যানজট নিরসন হবে এবং কি মানুষের যাতায়াতের জন্যেও অনেক সুবিধাজনক হবে। তার কারণ এই এই ফ্লাইওভারটি দিয়ে আমি যখনই প্রতিনিয়ত যাতায়াত করেছি, দেখছি গুলিস্তান থেকে শনি আখড়া, যাত্রাবাড়ি এবং রায়েরবাগ পর্যন্ত যেতে হলে দেখা গেছে দশ মিনিটের ভিতরে আমরা কিন্তু সেই অবস্থানে চলে যেতে পারছি। এখন এরকম ফ্লাইওভার যদি বিভিন্ন জায়গায় যেসব জায়গায় যা যানজট আছে সেই সব জায়গা দিয়ে যদি নতুন করে ফ্লাইওভার করা হয়, তাহলে দেখা গেছে যানজট ঢাকা শহরে কিন্তু অনেকটাই কমে যাবে। আরেকটি বিষয় হলো যে দেখা যায় এই ফ্লাইওভারটির মুখ আছে কয়টা, একটা হলো মনে করেন গুলিস্তান, আর একটা সায়দাবাদ, আর একটা ওদিকে ধোলাইপাড়, আর একটা হলো যাত্রাবাড়ি, আর একটা হলো ডেমরা রোডের। এই মোটামুটি দেখা গেছে পাঁচটা, এবং আপনার ইয়াতেও আছে, রাজধানী মার্কেটের এখানেও আছে। টোটাল মিলিয়ে ছয়টা মুখ। এই ছয়টা মুখ দিয়ে কিন্তু দেখা গেছে গাড়ি উঠতে পারে এবং কি নামতে পারে। এত সুন্দর একটি ফ্লাইওভার তৈরি করেছেন, মানে ফ্লাইওভারটিতে যারা যাতায়াত করেছেন একমাত্র তারাই দেখছেন এবং কি বুঝতে পেরেছেন যে ফ্লাইওভারটি কত সুন্দর। এবং কি দর্শকদের আমি দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করেছি। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার এবং কি লাইক করে দিবেন এবং কি সুন্দর একটি মন্তব্য করবেন গঠনমূলক কমেন্ট করে। আপনার সেই কমেন্টের মাধ্যমে আমি নিত্য নতুন ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তার কারণ আমরা চাই যে সাধারণ জনগণের কোন কাজটি উপকারে আসবে সেই কাজটি আমরা তুলে ধরার চেষ্টা করব। তার কারণ দেখা গেছে আমরা যদি এই ধরনের ভিডিও যদি মানুষের মাঝে তুলে ধরতে না পারি তাহলে হয়তো দেখা গেছে মানুষ সচেতন হবে না। তার কারণ এই ফ্লাইওভারটি দিয়ে এত সুন্দর করে গাড়ি চলাফেরা করে, মানে নির্বিঘ্নে গাড়ি চলাফেরা করে। দেখা গেছে এই গাড়ি ফ্লাইওভারে উঠলে কিন্তু কোনো গাড়ি কোনো সময় পারাপারি করে না, পারাপারি না করেই কিন্তু গাড়িগুলি চলাফেরা করে নির্বিঘ্নে। ঠান্ডা মাথায় যখন গাড়িগুলি চলে তখন কিন্তু দেখা যায় মানুষ কিন্তু ঠান্ডা মাথায় চলে যায়। তার কারণ গুলিস্তান থেকে দেখা গেছে যাত্রাবাড়ি যাইতে হলে সর্বোচ্চ লাগে দশ মিনিট। এই যে দশ মিনিট সময়ের ভিতরে যখন আপনি আমি চলে যাচ্ছি বিভিন্ন প্রান্তে, এভাবেই কিন্তু দেখা গেছে আপনি আমি চেষ্টা করব চলে যাওয়ার জন্য। তার কারণ আমরা এরকম নিত্য নতুন কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা মন্তব্য করবেন, আপনাদের মন্তব্যের মাধ্যমেই আমি পরবর্তীতে ভালো কিছু তুলে ধরার চেষ্টা করব। তার কারণ আজকে দেখা গেছে এমন একটি ভিডিও তৈরি করছি, দেখেন ফ্লাইওভারের উপরে কিন্তু দেখা গেছে গাড়ি দাঁড়াচ্ছে সায়দাবাদের সাইড, মানে রাজধানী মার্কেটের পাশে। এখানে কিন্তু ফ্লাইওভারের ভিতরে গাড়ি দাঁড়ায়, যাত্রী নামানোর ওঠা নামানোর কিন্তু ব্যবস্থা আছে এবং কি মানুষ কিন্তু নির্বিঘ্নে গাড়িতে উঠতে পারছেন। পাশাপাশি দেখা গেছে যাত্রাবাড়িতে ফ্লাইওভারের সামনে এত সুন্দর এত বড় জায়গা, মানে এরকম হাই রোডের মুখটা মানে ফ্লাইওভারের মুখ এত সুন্দর, মানে এই জায়গায় বাস্তবে যে দেখেছেন একমাত্র সেই বলতে পারবেন যে এই ফ্লাইওভারটি অসাধারণ অপূর্ব সুন্দর। আর সেই সুন্দর মুহূর্তটাই আপনাদের মাঝে কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি এরকম প্রতিনিয়ত ঢাকা শহরে যেসব জায়গায় যানজট রয়েছে সেই সকল জায়গায় আশা করি সরকার নিত্য নতুন ফ্লাইওভার তৈরি করে জনসাধারণের জন্য কাজ করে যাবেন, এটাই আমরা প্রত্যাশা করি। সাধারণ জনগণ কিন্তু এটাই চায়, নির্বিঘ্নে সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় মনে করেন অল্প সময়ের ভিতরে যার যার অবস্থানে চলে যাওয়ার জন্য। এখন দেখা গেছে আপনিও চেষ্টা করেন, আমিও চেষ্টা করি সেই অবস্থানে চলে যাওয়ার জন্য। আমি যদি আমার টাইম মতন অবস্থানে যেতে পারি তাহলে আমি চিন্তা করব যে না, এই রাস্তা দিয়ে আমার প্রতিনিয়ত যেতে হবে। কারণ প্রতিনিয়ত যখন আপনি আমি যাব তখন অবশ্যই আপনার সেই জিনিসটি ভালো লাগবে, আর সেই ভালো লাগা মুহূর্তটাই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। এভাবেই যদি আমরা প্রতিনিয়ত বন্ধুদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসি, অবশ্যই দেশের জনগণ এবং কি ফেসবুক ইউটিউব যারা চালায় এবং কি সকল ফেসবুক বন্ধুদের আমন্ত্রণ রইল আজকের এই ভিডিও।